নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছে আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে গার্ডেন রিচ কাণ্ডে রীতিমতো ফিরহাদ হাকিমকে সবাই দায়ী করছেন, কিন্তু ফিরহাদ হাকিম বলছেন অত অলিতে গলিতে ফ্ল্যাট হলে আমি কি করে জানবো বলুন তো, অত খোঁজ রাখা কি সম্ভব মেয়রের পক্ষে? আমার সঙ্গে রয়েছেন ফিরদৌস শামীম, কথা বলবো। দাদা, অত খোঁজ রাখা সম্ভব?
তাহলে আপনি মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন কিনা, কেন নির্বাচিত হয়েছেন? দেখুন, আপনি যদি দেখেন ওই অঞ্চলের কাউন্সিলরকে কোন দলের সদস্য? তৃণমূল কংগ্রেস। ওই অঞ্চলের বিধায়ককে, ওই অঞ্চলের সাংসদকে, সব তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তৃণমূল কংগ্রেসের সাংসদ। শুধুমাত্র ওই অঞ্চল কেন? আপনি গার্ডেন রিচ, বড়, আপনি রাজাবাজার, পার্ক সার্কাস চলে যান, অবৈধ নির্মাণ পেয়ে যাবেন। শুধু এই তিনটে এলাকায় নয়, মেটিয়াবুরুজ সহ গোটা কলকাতা জুড়ে এই অবৈধ নির্মাণ হচ্ছে। কোনো জায়গায় জলাশয় বুঝিয়ে অবৈধ নির্মাণ হচ্ছে, কোনো জায়গায় যে স্যাংশন প্ল্যান আছে সেই স্যাংশন প্ল্যানের বাইরে অবৈধ নির্মাণ হচ্ছে, মানে সংসদ যতটা প্ল্যান স্যাংশন আছে তার থেকে অনেক বেশি এরিয়া কভার করে বিল্ডিং তুলছে, সেভাবে ভায়োলেট করে, প্ল্যান ভায়োলেট করে নির্মাণ হচ্ছে, সেটাও অবৈধ নির্মাণ। শুধু তাই নয়, শুধুমাত্র এই যে পশ্চিমবঙ্গের কলকাতায় ঘটছে তা নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়েই ঘটছে।
কিন্তু বাম
এটা বামফ্রন্ট আমল থেকে এখন খুব একটা হয় না, কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, তর্কের খাতিরে ধরে নিলাম যে বাম আমলেই অবৈধ নির্মাণ হয়েছে। তা অবৈধ নির্মাণ যদি হয়ে থাকে ভাঙেননি কেন? তাহলে বাম আমলের অবৈধ নির্মাণ আপনি রেখে দেবেন? এটা থেকেই তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে অবৈধ নির্মাণের সঙ্গে যে বলেছে সে আছে। যদি বাম আমলের অবৈধ নির্মাণ হয় ভেঙে দেবেন? সিপিএম এর নেতারা বলেছিল যে বাম আমলের অবৈধ নির্মাণ ভাঙবেন না? সিপিএম এর কোন নেতা বলেছে যে বাম আমলের অবৈধ নির্মাণ ভাঙবেন না? যে নেতা বলবে তাকে ঘাট চেপে ধরে জেলে ভরে দেবেন। আর তা যদি না হয়, অবৈধ নির্মাণ যদি আপনি সিপিএম এর আমলে হয়েছে বলে আপনি রেখে দেন, তাহলে জানতে হবে আপনি অবৈধ নির্মাণের সঙ্গে ছিলেন। মাসোহারা পেতেন মাসে মাসে, নাকি বাৎসরিক পেতেন, যে একবারে নাকি ওয়ান টাইম পেমেন্ট ছিল? এই কথা যে বলেছে তাকে পরিষ্কার করতে হবে। যদি সিপিএম এর আমলে অবৈধ নির্মাণ হয় ভেঙে দেবেন, আইনে সেই প্রভিশনই আছে। অবৈধ নির্মাণ মানে অবৈধ নির্মাণ। অবৈধ নির্মাণ তৈরি হতে দেওয়া হয়েছে, অবৈধ নির্মাণ করতে দেওয়া হচ্ছে, তার কারণ যেমন দেখছেন চাকরি চুরি থেকে টাকা তুলেছে, যেমন দেখছেন বালি চুরি করে টাকা তুলেছে, যেমন দেখছেন কয়লা চুরি করে টাকা তুলেছে, একইভাবে এই অবৈধ নির্মাণ হতে দিয়ে গোটা কলকাতা জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে টাকা তুলছে, এবং সেই টাকা তুলছে মূলত তৃণমূল কংগ্রেস শাসক দল।
পাঁচতলা উঠে গেলে কেউ জানতে পারলো না প্রশাসন।
সবাই সব জানে, সকলে সব জানে, সব মাসে মাসে মাসোহারা পায়, সব কাটমানি নেয়।
ফিরহাদ হাকিম
এই যত প্রমোটার দেখছেন, যত দালাল, এই যে যত বেশিরভাগ কাউন্সিলর গুলো, সমস্ত কিছু সকলে সব কিছু জানে, জেনে চুপচাপ বসে আছে। শুধুমাত্র ওই যে টাকার ভাগ, কেউ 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 স্কোয়ার ফিটে ভাগ নেই।
না, মমতা বন্দ্যোপাধ্যায়
খোঁজ নিয়ে দেখুন, যাদবপুরের এক কাউন্সিলর ছিলেন যিনি এখন বর্তমানে এমএলএ, গ্যারেজ বিল্ডিং হলে গ্যারেজ নেবে সে। খোঁজ নেবেন এলাকায়, সকলে জানে, সকলে জানে।
বিস্ফোরক বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো কিছু জানেন না, বলছে ববি।
ও তো কিছুই জানে না। ও আমি ভাবছি তৃণমূল কংগ্রেসে ওকে কেন নেত্রী করে রেখে দিয়েছে। এরকম একটা ভোলা ভালা বাচ্চাকে কেন মুখ্যমন্ত্রী করে রেখে দিয়েছে, যে কিছুই জানে না, চাকরি চুরি হয়ে গেলে জানে না, অবৈধ নির্মাণ হলে জানে না, বাড়ি ভেঙে যাওয়ার পরে তখন মনে হয় যে আহারে বাড়ি ভেঙে গেছে। আর মুসলিম অধ্যুষিত অঞ্চলে, বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলগুলোতে, সে আপনি গার্ডেন রিচ হতে পারে, মেটিয়াবুরুজ হতে পারে, রাজাবাজার হতে পারে, পার্ক সার্কাস হতে পারে, এই ধরনের অবৈধ নির্মাণ শুধু একটা নয়, পর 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 এই ধরনের অবৈধ নির্মাণ কে হতে দেয়, কেন হতে দেওয়া হয়?
না, মুখ্যমন্ত্রী বলছে সবাই এসে সামলেছে, আমার সব, আমার ফায়ার ব্রিগেডের মন্ত্রী থেকে শুরু করে
এতগুলো মানুষ মারা গেল, এর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, এর দায় ফিরহাদ হাকিমকে নিতে হবে।
ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছে
ক্ষতিপূরণে মানুষের প্রাণ ফিরে পাওয়া যায় কি?
5 লক্ষ টাকা।
5 লক্ষ কেন, 50,000 কোটি টাকা দিলে মানুষের প্রাণ তৈরি করতে পারবে এই মমতা বন্দ্যোপাধ্যায়, এই ফিরহাদ হাকিমরা? এর বিরুদ্ধে যে যতজন এই অবৈধ নির্মাণের পিছনে ছিল প্রত্যেককে শাস্তি দিতে হবে। শুধুমাত্র ওই একটা বাড়ি নয়, গোটা কলকাতা জুড়ে যত অবৈধ নির্মাণ আছে।
ইঞ্জিনিয়ার বলছে ইঞ্জিনিয়ারকে শোকজ করেছে, আপনি খুশি না?
ওই ইঞ্জিনিয়ার এই অবৈধ নির্মাণের পিছনে মূলত আছে, এটাই বলতে চাইছেন? যদি রাজনৈতিক হস্তক্ষেপ না থাকে, যদি রাজনৈতিকভাবে কেউ না এটাকে সাপোর্ট করে, কোনোদিন অবৈধ নির্মাণ হতে পারে না। এবং এই অবৈধ নির্মাণের পিছনে যারা যারা আছে প্রত্যেককে জেলে ভরতে হবে, ঘাট চেপে ধরে জেলে ভরতে হবে। তার কারণ এতগুলো প্রাণ ঝরে গেল অবৈধ নির্মাণের জন্য।
বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে রাজনীতি করবেন না, 48 ঘন্টা পরে করবেন।
এটা এর সঙ্গে রাজনীতির কি সম্পর্ক?
করছেন আপনারা।
দুর্ভাগ্য যে ওরা এই অবৈধ নির্মাণ, বালি চুরি, চাকরি চুরির সঙ্গে রাজনীতিকে মিশিয়েছেন। এটাই হচ্ছে দুর্ভাগ্য পশ্চিমবঙ্গের। চাকরির সাথে তো এর রাজনীতির কোনো সম্পর্ক থাকার কথা নয়, কিন্তু তৈরি করেছে এই ধরনের একটি রাজনৈতিক দল ক্ষমতায় থাকার জন্য। অবৈধ নির্মাণ, রাজনৈতিক সম্পর্ক তৈরি করেছে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল। তাই আজকে এই ধরনের প্রতিটি অপকর্মে দেখবেন নাম কাদের আসবে, এই তৃণমূল কংগ্রেসের।
মানুষ আগে, মানুষ আগে, আপনারা রাজনীতি পরে।
মানুষ প্রথমে বলেই মানুষের জীবনের মূল্য দিতে হয়, আর সে জীবনের মূল্য দিতে হয় এই অবৈধ নির্মাণ না তৈরি করে, মূল্য দিতে হয় সঠিক ব্যক্তিকে চাকরি দিয়ে, মূল্য দিতে হয় বালি চুরি না করে, কয়লা চুরি না করে, যেগুলো প্রাকৃতিক সম্পদ সেগুলো মানুষের কাজে ব্যবহৃত হতে দিতে হয়।
বলছে রমজান মাস চলছে, মুখ্যমন্ত্রী বলছে
রমজান মাসে সত্যি সত্যিই তো রমজান মাস চলছে, আর সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে বাড়ি ভেঙে পড়ছে, তার জন্য যারা যাই রমজান মাসে এতগুলো প্রাণ ঝরে চলে গেল, ওর মনে ব্যথা লাগে না? ওর খারাপ লাগে না?
ব্যথা লেগেছে বলে তো মাথায় ওড়না দিয়ে গেছেন, কালো ওড়না দিয়ে, মাথায় ব্যান্ডেজ, ওনার এই আহত হলেন, এত কষ্ট নিয়ে গেছেন সকালে।
ওর তো বাড়িতে বসে বসে যদি অবৈধ নির্মাণ না হতে দিতেন তাহলে ওকে ওই মাথা ফাটা অবস্থায় যেতে হতো না, ওই নাটক করতে, ওই নাটক করতে তো যেতে হতো না। ক্ষতিপূরণ দিয়ে প্রাণ ফিরে পাওয়া যাবে? ক্ষতিপূরণ দিয়ে প্রাণ ফিরে পাওয়া যায় না। এর পিছনে যতজন আছে সকলকে জেলে ভরতে হবে। এবং শুধু তাই নয়, ওই অঞ্চলে যত অবৈধ নির্মাণ আছে সব ভেঙে ফেলতে হবে। তা যদি না করেন তাহলে জানতে হবে এই অবৈধ নির্মাণের পিছনে, আজকে তো গিয়ে দেখে এসছে, বলেছে যে ওই এলাকায় কত অবৈধ নির্মাণ আছে আমাকে কালকে দেবে, রিপোর্ট দেবে এবং তারপরে সমস্ত অবৈধ নির্মাণ ভেঙে দেবে, বলেছে মমতা ব্যানার্জি।
বলছে প্রমোটারকে গ্রেফতার করবে,
তো একজনকে করে কি হবে? আর বাসার আশেপাশে ও কি চোখে ফেটি বেঁধে গেছিল নাকি ঘোড়ার মতো সাইডে ওই বিয়ে লাগিয়ে গেছিল?
কাপড় দিয়ে গেছে মাথায়।
মাথায় চোখের পাশে নিশ্চয়ই কাপড় ছিল না, যে ও শুধুমাত্র একটা বাড়ি ভেঙে যাওয়া বাড়িটাই দেখেছে আর পাশে আশেপাশে দেখেনি? আশেপাশে যত অবৈধ নির্মাণ আছে ভাঙার নির্দেশ দিয়েছে মমতা ব্যানার্জি? নির্দেশ দিয়েছে? দেয়নি তো। তাহলে তা যদি না দেয় তাহলে জানতে হবে ওগুলোর সাথে মমতা ব্যানার্জি আছে, ফিরহাদ হাকিম আছে। ফলে অবৈধ নির্মাণ যদি না ভাঙা হয়, অবৈধ নির্মাণ যদি হতে দেওয়া হয়, তাহলে জানতে হবে এর সঙ্গে শাসক দল আছে। আমি জানি, তর্কের খাতিরে ধরে নিলাম এতদিন জানতেন না।
বলছে বিরোধীরা গেলে সেখানে বিক্ষোভ দেখানো হচ্ছে, সেলিমদাও গেছিলেন, সজল ঘোষ গেছিলেন, তাদেরকে বলা হচ্ছে 144 ধারা জারি, আপনারা যেতে পারবেন।
ওটা চিরকাল ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বভাব। ও সন্দেশখালিতেও 144 ধারা থাকে, ও বাড়ি ভেঙে পড়লেও 144 ধারা থাকে। ওর হচ্ছে এখন 144 ধারা হচ্ছে ওর শাসনের হাতিয়ার। তার কারণ ও প্রশাসনিকভাবে ব্যর্থ হয়েছে। ও এখন মনে করে যে যেহেতু ও প্রশাসনিকভাবে ব্যর্থ হয়েছে, ওর দুষ্কর্ম মানুষজন জেনে গেছে, তাই ও মনে করে 144 ধারা জারি করে মানুষজনকে ঢুকতে দেওয়া যাবে না, এটা বলে আমি পার পেয়ে যাব, মানুষজন কেউ কিছু জানতে পারবে। সকলে কি মূর্খের সঙ্গে বসবাস করে নাকি ওর মতো?
বলছে সায়নী ঘোষ, ফিরদৌসদা, সায়নী ঘোষ বলছে আইএসএফ এর আবার কি একটা ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তারা আবার কি, ভাঙড়ে আসুক না একবার, এবার মানুষ গুটিয়ে দেবে।
ও ভাঙড়ে দুদিন চার দিন যাক, তারপরে বুঝে যাবে।
যাচ্ছে তো ওখানে সভা করছে তো শওকত মোল্লার সাথে।
হ্যাঁ, বুঝতে পারবে। শওকত মোল্লার সাথে সভা করার আগে একটু মমতা ব্যানার্জির সাথে একটু কনসাল্ট করে নিতে বলবেন যে শওকত কিসে এক্সপার্ট, বোম বাঁধাতে নাকি ওই বাস স্ট্যান্ড নিতে। ও মমতা ব্যানার্জি ওকে অ্যান্সার দিয়ে দেবে। আর আইএসএফ কি বা সিপিএম কি, সিপিআই কি, ওকে বলবেন ওর দলের নেতা নেত্রীদের কাছ থেকে জেনে নিতে। আর গত পঞ্চায়েত নির্বাচনে, তার আগে বিধানসভা নির্বাচনে, বিশেষ করে বিধানসভা নির্বাচনে রেজাল্টটা একটু দেখে নেবে, তাহলে বুঝতে পারবে।
বলুন না, নাচ করছেন, ক্যারাম বোর্ড খেলছেন।
ভালো তো, তিনি নাচ করছেন যখন তিনি নিশ্চিতভাবেই করুন নাচ, কিন্তু ভোট মানুষ যাকে দেওয়া তাকেই দেবে। ভোট হয়ে যাদবপুর অঞ্চলে ভোট মানুষ সৃজনকেই দেবে। যাদবপুর অঞ্চলের মানুষ গত নির্বাচনে যে ভুল করেছে সেই ভুলের এবার রেকটিফাই করে, গতবার বিকাশবাবু তো দাঁড়িয়েছিলেন, মিমির কাছে হেরেছিলেন, এটা তো তথ্য। যাদবপুরের মানুষ সেই ভুল সংশোধন করে নিয়ে এবারে সৃজনকে বিপুল ভোটে যায়।
বলছি সব থেকে উল্লেখযোগ্য বিষয়, কুণাল ঘোষ বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে উপদেশ দিচ্ছেন যে আপনি দাঁড়াবেন না, আপনার মান সম্মান নষ্ট করবেন না, আপনি ফিরে আসুন, আর আপনার আমি পরিচিতি হিসেবে আপনাকে আমি উপদেশ দিচ্ছি। বলছি কুণাল ঘোষ উপদেশ দিচ্ছেন।
জেলখাটা আসামিও আজকাল প্রাক্তন বিচারপতিকে উপদেশ দেন। আজকাল কত কিছু আর দেখবো। যাই হোক, দেখুন কে কোথায় দাঁড়াবেন সেটা তার ব্যক্তি সিদ্ধান্ত।
কিন্তু উনি বলছেন আমি পরিচিতি হিসেবে সাবধান করছি, মান সম্মান হারাবেন না।
এখন সেটা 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 যিনি প্রাক্তন বিচারপতি আছেন তিনি কতটা গ্রহণ করবেন জেলখাটা আসামির সাজেশন, সেটা প্রাক্তন বিচারপতিকে জিজ্ঞাসা করবেন, তিনি যা ভালো জানবেন যে জেলখাটা আসামির এই ধরনের সাজেশন তিনি কতটা গ্রহণ করবেন, তিনিই বলতে পারবেন।
পরিচিতি উনি বলছি কুণাল ঘোষ বলছেন 42টা আসনে তোমাদের দম থাকলে, বামফ্রন্টকে সরাসরি চ্যালেঞ্জ, দম থাকলে আসনে তোমরা আসনে প্রার্থী দাও।
তো প্রার্থী তো দেবেই, সে নিয়ে তো কোনো সন্দেহ নেই।
মহাজোট মহাঘোট কেন বানাচ্ছেন, দম আছে?
সে তো সময় বলবে যে দম কার আছে কার নেই। কুণাল ঘোষকে বলুন না, ও নিজেই প্রার্থী হয়ে যাক।
বলুন সরাসরি।
না, সেটা কুণাল ঘোষকে বলবেন, সে নিজে প্রার্থী হয়ে যাক, তাহলেই বুঝতে পারবে যে দম আছে কি নেই। দেখুন, তার দল তাকে তো প্রার্থী করেনি।
বলছে আমাকে নিয়ে সেন্টিমেন্ট দিয়ে খেলবেন না, আমাকে প্রার্থী হলাম না হলাম সেই চিন্তা আপনাদেরকে করতে হবে না।
অনেকে তো বাজারে আরো অনেক খবর আছে, কে কোথায় যোগাযোগ রেখেছে জিজ্ঞাসা করবেন, কাকে কে নেয়নি জিজ্ঞাসা করবেন, বলে দেবে।